দু হাজার একুশের পর কততম প্রিভিলেজ ইটা ছটা, এটা নিয়ে কিছু ভাবার নেই। তার উত্তর এখানে গিয়ে আমি দেব। সাসপেনশন করেছে বাইশে পাঁচ মাস, তেইশের এক মাস। বিজেপির ষাট পঁয়ষট্টি জন বিধায়কের ভয়ে মিডিয়া সেন্টারে তালা লাগিয়ে দিয়েছে। এটা নিয়ে আপনারা টকশো করবেন তো আমি দেখতে চাই। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যেভাবে গলা টিপে ধরেছে তাকে এখানকার বিধানসভার পরিচালকরা, মমতা পুলিশ। আমাদের ঘরে বসে লাইক করব, আপনাদের লিঙ্ক দেব, আপনার নিয়ে নেবেন সম্প্রচার করার জন্য। আমার বিরোধীরা যে ভালো কাজ করছি, চোর মমতা তার সার্টিফিকেট দিচ্ছে। পশ্চিমবঙ্গের জনগণ বুঝতে পেরেছে, ঠিক পার্টিকেই বিরোধী দল করে এনেছে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
কততম হলো দু হাজার একুশ সালের পরে? এটা কততম প্রিভিলেজ? এটা সিক্স। অর্থাৎ আপনাদের এটা নিয়ে ভাবার কিছু কারণ নেই। প্রিভিলেজের নিয়ম হচ্ছে ওনারা নোটিশ করবেন তো অভিযোগ, তার উত্তর ওখানে দেবো, আপনাদের কাছে দেব না। আর এটা সিক্স হলো। আর সাসপেনশন বাইশে পাঁচ মাস, তেইশে এক মাস। আমরা রেডি হয়ে এসেছি। এই বিধানসভা কখনো দেখেছেন? ভয়ে, বিজেপির ভয়ে আমরা ষাট পঁয়ষট্টিটা লোক আছি। আমাদের ভয়ে আপনার মিডিয়া সেন্টারে তালা লাগিয়েছে। আপনাদের কখন টকশো হবে? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে যেভাবে গলা টিপে ধরেছে এখানকার বিধানসভার পরিচালকরা, with the help of Calcutta police, Mamata police, এটা নিয়ে টকশো কবে হবে আমি জানতে চাই। আপনার ডেমোক্রেসির কনস্টিটিউশনের ফোর্থ পিলার হচ্ছে মিডিয়া, সেই মিডিয়ার বিধানসভার অবস্থা দেখুন। তো এতে আমাদের কোনো ক্ষতি হবে না। আমরা রুমে বসে ফেসবুক লাইভ করব, লিঙ্ক নিয়ে নেবেন, নো নিড মিডিয়া সেন্টার। আর বেরোনোর সময় গেটে দাঁড়িয়ে করব, বুঝেছেন? তা আমাদের কোনো অসুবিধা হবে না, আপনাদের অসুবিধা হবে। আর এটা six privilege against leader of opposition. আমি যে খুব ভালো কাজ করছি, এই সার্টিফিকেটটা চোর মমতা দিচ্ছে। পশ্চিমবাংলার জনগণ বুঝতে পারছে যে ঠিক লোকেদেরকে, ঠিক পার্টিকে প্রধান বিরোধী দল করেছি, একেবারে কিভাবে পিন ফুটাতে হয় ফুটিয়ে যাচ্ছে।
শুভেন্দুদা, গত গতকাল যখন আপনি
লাইভ সম্প্রচার, লাইভ সম্প্রচার এ কেটে দিয়েছেন, আউটপুটে তার খুলে দিয়েছেন আপনারা, অভিযোগ অভিযোগ মুখ্যমন্ত্রীর।
কোথায়?
এই আপনি
মুখ্যমন্ত্রীর যে
ওটা ওটা
যখন সংবাদ
সম্প্রচার
একটা পাগল উন্মাদ, উন্মাদ। উনি আমাদের মধ্যে
লালবাজার লালবাজারে অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস যে ষড়যন্ত্র করা হয়েছে।
ও ও ওগুলো ফালতু অভিযোগ। ও কাগজ, ও তো এই হেয়ার স্ট্রিট থানায় এর আগেও করেছে, হেয়ার স্ট্রিট থানায় এর আগেও করেছে, আবারও করেছে, ভবিষ্যতেও করবে। করতে থাকুন, কানতে থাকুন, আমরা আমাদের কাজ করব এবং আমরা আপনাকে প্রাক্তন করব, আপনাকে প্রাক্তন করব এবং আপনাকে রাজনৈতিক বিশ্রাম নিতে হবে, সে ব্যবস্থা আমরা করব।
আরাবুল গ্রেপ্তার হয়েছে।
আজ আজকের ইস্যুটা আপনারা জানেন, চা বাগানের issue, it's a very important issue. গত পরশুদিন কালচিনিতে অনাহারে একজন মারা গেছে। চা বাগানের ইস্যু এবং গতকালের বাজেটেও চা বাগান নিয়ে যে কমিটমেন্ট করা হয়েছে, এই কমিটমেন্টের সঙ্গে চা বাগানের শ্রমিক এবং আমরা কেউ একমত নই। চা বাগানের যে জমি আছে, এই জমির মালিকানা চায় চা শ্রমিকরা। এর আগে ওদের হাউসিংগুলো মেনটেনেন্স অপারেশন করতো চা বাগানের মালিকরা, এখন নিজেদেরকে করতে হবে, নিজেদেরকে করতে হবে। আর এই যে এক লক্ষ কুড়ি হাজার টাকা ভোটের আগে কয়েক হাজার চা শ্রমিক বাগানের শ্রমিককে দেওয়া হচ্ছে, এই টাকাটা আঠারো বারো দু হাজার তেইশ লেবার ওয়েলফেয়ার বোর্ড থেকে চোর মমতা আড়াইশো কোটি টাকা ট্রান্সফার করেছে। আমাদের কাছে সব তথ্য আছে, এটাও ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি। কিন্তু আমরা বলেছি যত টাকা দিবে নিন, ভোটে এদেরকে চুবান, এবং আমরা যেদিন ক্ষমতায় আসব এক মাসের মধ্যে চা শ্রমিকদেরকে মালিকানা দিয়ে দেব, নো পাট্টা নো রেন্ট।
সন্দেশখালী পরিস্থিতি এখনো পর্যন্ত উত্তপ্ত।
আন্দোলনকারীদের বিরুদ্ধে একাধিক ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে।
গতকালও একজন সৈকত দাসকে গ্রেপ্তার করেছে, একশো এগারো জনের নামে মামলা হয়েছে, বিজেপির তিনজন মণ্ডল সভাপতি আছে। আমরা ফুল লিগ্যাল প্রোটেকশন দেব। গ্রামবাসীদের গ্রামে থাকতে বলেছি আমরা এবং সংগঠিত হতে বলেছি। আবার হুইসেল বাজবে, আবার জয় শ্রীরাম হবে।
আপনারা কি এই ঘটনায় আদালতে যাবেন?
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung,
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, নদিয়া।